এর লাগি মসজিদো ঢুকতে যদি ইমামে বামর সালাম ফিরাইলাইন, তে আপনে ঢুকতা না, বারইয়া যাইতা গি বাড়িত। এগুলো আইও দেখবা, বিসমিল্লাহ, আল্লাহু আকবার করি শুরু করিচ্ছইন। তো আস্তা জমাতর মানষে দেখতা, তাইন জমাত পাইছইন না। আপনার সুন্নতে মুআক্কাদা কাল ওয়াজিব ছুটিছে, হকল সাক্ষী অইতা নি? কইন না? আপনে সাক্ষী বানাইতা না? আরেক গুরু আছইন ভাইয়াইন, কিমান আজকে মসজিদো তো জিকির অইতো বা তফসির অইতো বা কুনু বয়ান অইতো, তাইন শুরু করিছইন হালকি নফল মুতাওয়াজ্জিয়ান। ওইটা থুড়া খেয়াল করবা, আপনে নফল পড়িতরা দুই রাকাত ভালো জিনিস, আপনে একলা পড়িতরা, আপনে কইন চাই ই নমাজটা বাড়িত গিয়া পড়তা পারবাইন না? না কইন না, চলো বারিন্দাত তো পারবা, বারিন্দাত পড়া সওয়াব কমবো না বাড়িবো? আমি কইতাম নি বাড়িবো। নওয়াফিল যত হরিয়া পড়িবা, লুকাইয়া পড়িবা, অত সওয়াব বেশ। কিন্তু আপনে ইনো পড়াত লাগিয়া যে আস্তা জমাতরে তারা এক প্ল্যান লইয়া বইছইন, হয়তো আলোচনা অইতো আইজ দিনর বা তফসির বা জিকির, একটা ইজতেমাই আমলটা আপনে বাধাগ্রস্ত করতা না। তা দয়া করি এদিন নফল খানাইন বারে গিয়া পড়উক্কা না, না একবারে মেহরাবো ইমামর ঠিক করে না পড়িলে যেমন আর সওয়াবও মিলতো নায়। এই মাসাইল সম্বন্ধে আমরা অনবগত, এর লাগি বুঝ পাই না। নফল তো আমরার উলামায়ে কইছইন, মসজিদো পড়িলাইতাম সুন্নতে মুআক্কাদাগুলা, কারণ বাড়িত যাইতে যাইতে উজু উজু টুটি যায়, তে আর মানষে হয়তো পড়িতো নায়, আলিয়ামি করবো। নতুবা আইজও মসজিদ বাড়িত পড়াত সওয়াব বেশ, বা লুকাইয়া, যত লুকাইয়া পড়বা অত সওয়াব বেশ। মেয়েলুকর নামাজ কওয়া যত গোপনে অইবো অত সওয়াব বেশ। তো আপনার নওয়াফিল ইতা যত লুকাইয়া অইবো অত সওয়াব বেশ। তো আপনে হরিয়া আচ্ছা বারান্দা বায় গিয়া আর না এক কোনা বায় ও বায় পড়উক্কা। ও বাবা, একবারে যেমন আর পয়লা সফো আরি ইনো না পড়লে। তো ইখান থুড়া খেয়াল করবা, সম্মিলিত বস্তুত যাতে আপনে আমি বাধা অই না। ইনো একটা ইজতেমাই আমল অইলে হকলর ফায়দা অইবো। আপনে নফল দুই রাকাত পড়িচ্ছইন, এরার মুনাসিবে দেন না আপনে ইয়ো করতা, আপনারে থইয়া নমাজ আপনে পড়িতা, তারা আরো মাত আরম্ভ করিতা। কুনুখানো বিশৃঙ্খলা অয়, খরে ইন খাড়া অইগেছইন নফলো। তো ইনো ইগুরে বুঝরা না, বয়ান দেরা গুরে ফিরিয়া, তার বায় ফিরিয়া শুরু করিচ্ছইন বয়ান, অথবা বই রইছইন। তো এখন নমাজির বায় মুখ করিয়া বইলে নমাজির নমাজ মকরু অয়। তে ইগুর নমাজ অর মকরু। তে অউ যে আপনার বিড়ম্বনা দেখা দিছে, না জানার কারণে না এনে, কউক্কা না, আমরা জানা লাগবো এগুন, আর আমল করতে অইবো। পড়উক্কা আপনে নফল মসজিদো আল্লাহর ঘরো ইবাদত করতে কুনু বাধা নাই, কিন্তু যে সময় বড় ইবাদতে পাইবো তখন আপনার পার্সোনালটা অগ্রাধিকার না দিয়া অগুরে অগ্রাধিকার দেউক্কা। কিন্তু আমি কথাত আছলাম যে মসবুক যে তার কিন্তু গুরুত্ব আপনে দেওয়াও লাগবো। <clears throat> হেও জমাতর মানুষ, কিন্তু নওয়াফিল বা সুনন পড়লে তো হে বারান্দাত পড়তো পারে। আর যান জমাত গেছে গিয়া ইন তো আর ইনো আওয়াও ঠিক নায়। হুনইন যদি ইমাম সাবে বামর সালাম ফিরাইলিছইন, তাইলে আপনে যাইতা গিয়া। আর যদি শরিক অই যাইন এর আগে আইয়া, তে তো আপনে তিন চাইর রাকাত পড়িবা, ইনো কুনু আমল আরম্ভ অইতো না, আপনার বারসাবা অইতো, কারণ আপনে অউ জমাতর মানুষ। তো আমার মূল কথা আছলো ভাই, সাক্ষী বানাইতাম না, নিজর গুনা খাতা ভুল ইগুলা লুকাইয়া রাখতা। বুঝ পাইছো নি কিতা কইছি ভাই? আমি প্রায় এই কথাটা কই, নিজর বুরাইর অইন্যরে শরিক বানাইতা না। তো কারণ আল্লায় কইতরা, জমিনে সব রিপোর্ট পেশ করবো আল্লাহর দরবারো।